বন্ধু, এই হল ধর্মতলার ইতিহাস। তারপরে মানুষ ভোটাধিকার পেয়ে তৎকালীন বামপন্থ সরকারকে বদলে দিয়েছিল, পালা বদল হয়েছিল। আর সেই পালা বদলের ইতিহাস আজ বাংলার আকাশে বাতাসে গুঞ্জরিত হয়। আজ এরা হলো ফেসবুকের দল, এরা হলো টুইটারের দল। এরা দেখবেন কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা আসানসোল এসেছিলেন, তিনি একবারও বলেননি যে এই গরিব মানুষগুলো তাদের একশো দিনের টাকা কেন কেন্দ্রের বিজেপি সরকার আটকে দিয়েছে। তারা একবারও বলেননি। আছেন আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ক্ষমা মণ্ডল, ক্ষমা প্রাক্তন বিধায়ক, আমার ছোট ভাই, তিনি দল ছেড়ে চলে গেছেন, অন্য রাজনৈতিক দল করছেন। তিনি সাড়ে চার বছর তিনি এই বিধানসভার দিকে তাকাবার সময় পাননি বা প্রয়োজন বোধ করেননি। আবার নির্বাচন আসছে, তিনি হয়তো দাঁড়াবার জন্য চিন্তা ভাবনা করছেন। তো মানুষকে দাঁড়াতে হলে তো কিছু কাজকর্ম করতে হবে। তো তাই তিনি এখানে একটা মিছিল করেছিলেন এবং বিজেপির বহু ছেলে, আমাদের দলের কথা ছেড়ে দিন, বিজেপির বহু ছেলে আমাকে ফোন করে বলেছে, দাদা খুব খারাপ লেগেছে, গোটা মিছিলটাতে আপনাকে গালাগালি করে গেছে। তা আমি বললাম যে গোগলা, বনগ্রাম এই অঞ্চলের যারা মানুষ, তারা একধারে নদী, অন্য ধারে গঞ্জ গ্রাম। আপনাদের জন্য, আপনাদের দয়ায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের শুভেচ্ছায় আমি যে বিধায়ক হয়েছি, বিধায়ক হিসেবে বিধানসভা থেকে মাসে কিছু বেতন পাই। আমি সেই বেতনের টাকাটার থেকে প্রতি মাসে যখন বিয়ের মানুষ আসেন, আমি পাঁচ হাজার টাকা দুটো শাড়ি দিই। আমি জানি পাঁচ হাজার টাকা দুটো শাড়ি কোনো বড় ব্যাপার না একটা মেয়ের বিয়েতে, কিন্তু আমি মনে করি আমার বিধানসভা যে মানুষজন আছেন তার বিয়ের এই সুন্দর মুহূর্তে আমি তাদের সঙ্গে শরিক হয়ে থাকতে চাই। থেকে ছটা পর্যন্ত বসি মানুষের কাছে, আমার বিধানসভার মানুষের সঙ্গে সেদিন কথা বলি, গোটা বিধানসভার মানুষ সেদিন যান, আমাকে পান, আমি কথা বলি। এছাড়াও আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় পঁচাত্তরটি পরিষেবা আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।